আপনি কি অ্যালার্জিতে ভুগছেন? স্কিনে কোনো র্যাশ বের হয়? নিজের ইচ্ছে মতো সেট্রিজিন, ফেক্সোফেনাডাইন বা লোরাটাডাইন ট্যাবলেট খাচ্ছেন, কিন্তু আপনি কি জানেন এই সাধারণ ওষুধগুলো মারাত্মক লেভেলের সাইড এফেক্ট হতে পারে? হ্যালো এভরিওয়ান, আমি ফার্মাসিস্ট আনোয়ার শরীফ। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব অ্যালার্জি ট্যাবলেটস আমাদের বডিতে কিভাবে কাজ করে এবং কি কি সাইড এফেক্ট হতে পারে, কি কি প্রবলেম হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অ্যালার্জি ট্যাবলেটসের কিছু এমন সাইড এফেক্ট আছে যেগুলো আপনি শুনে অবাক হয়ে যাবেন। তো প্রথমে বলবো এই অ্যালার্জি ট্যাবলেটস আমাদের বডিতে কিভাবে কাজ করে। ধরুন আপনার ধুলোবালিতে অ্যালার্জি রয়েছে, আপনি রাস্তা বের হলেন, একটু পরে আপনার কাশি বা নাক বন্ধ হয়ে আসছে। এটা হওয়ার কারণ হলো আমাদের শরীর হিস্টামিন নামক এক ধরনের কেমিক্যাল ছাড়ে, যার ফলে আমাদের কাশি, চোখ চুলকানো বা নাক বন্ধ হয়ে আসা এই সমস্ত প্রবলেম হতে থাকে বা স্কিনে র্যাশ বের হয়। কারণ এই হিস্টামিন মূলত আমাদের অ্যালার্জির উপসর্গগুলো তৈরি করে। ইন কেস আমরা অ্যান্টিহিস্টামিন মানে সেট্রিজিন বা ফেক্সোফেনাডাইন এই সমস্ত ট্যাবলেট খেয়ে থাকি, তখন এই সমস্ত মেডিসিন হিস্টামিনের রিসেপ্টারগুলো ব্লক করে দেয়, যার ফলে ওই সমস্ত উপসর্গগুলো কমে যায়। এটা ঠিক যেন আপনি ঘরে তালা দিয়ে দিলেন, যাতে বিরক্তিকর হিস্টামিনগুলো ঘরে না ঢুকতে পারে। তো এই অ্যালার্জি মেডিসিনের কী কী সাইড এফেক্ট হতে পারে সেটা নিয়ে একটু বলি। একটা ছেলে ছিল রাহুল, সে রাহুল একটা অফিসে জব করতো। তো সে একদিন অফিসে যাওয়ার আগে একটা অ্যালার্জি ট্যাবলেট মানে সেট্রিজিন খেয়ে গেল। তার 1 ঘন্টা পরে রাহুল বুঝতে পারলো তার চোখ ভার হয়ে আসছে, কোনো কাজে সে কনসেন্ট্রেট করতে পারছে না এবং তার অফিসের মিটিংয়ে সে ঘুমিয়ে পড়লো। কারণ এই সেট্রিজিন খাওয়ার পরে অনেক সময় ঘুম ঘুম ভাব চলে আসে। এই সেট্রিজিন যদি আপনি সকালের দিকে খান তাহলে আপনার সারাদিনটাই নষ্ট হয়ে যাবে। সেট্রিজিন যদি সকালে খাওয়া যায় তাহলে কি কি হতে পারে? ঘুম ঘুম ভাব থাকে, মাথা ঘোরা বা মাথা যন্ত্রণা হতে থাকে, কোনো কাজের উপর কনসেন্ট্রেট করতে পারবেন না, মুখ শুকিয়ে যায়, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, বমি বমি ভাব হয়, আবার মেজাজ খিটখিটে হতে পারে। তবে একটা কথা, সেট্রিজিনের তুলনায় ফেক্সোফেনাডাইনের ঘুম ঘুম ভাবটা কম হয়, তাই অনেকে এটাকে নন ড্রসি বলে থাকে। কিন্তু সব মানুষের শরীরে একরকম প্রতিক্রিয়া হয় না। এতক্ষণ যে সাইড এফেক্টগুলো বললাম এগুলো খুব নর্মাল সাইড এফেক্টের মধ্যে। আবার এই অ্যালার্জি মেডিসিনের কিছু গুরুতর বা লুকানো কিছু সাইড এফেক্ট হতে পারে। যেমন ধরুন আপনি বছরে প্রায় 8 থেকে 10 মাস সেট্রিজিন খাচ্ছেন, প্রথম প্রথম আপনি উপকার পাচ্ছেন, পরে আস্তে আস্তে মনে হবে আপনাকে খুব টায়ার্ড লাগছে, ঘন ঘন ক্লান্ত লাগছে এবং মনোযোগ হারিয়ে যাচ্ছে। এই সমস্ত অ্যালার্জি ট্যাবলেটস আপনি যদি নিয়মিত খান তাহলে লিভার এনজাইম বেড়ে যাবে, আবার কিডনির উপর চাপ পড়ে, যাদের কিডনি আগে থেকে দুর্বল তাদের ক্ষেত্রে অনেক ঝুঁকি বাড়ে। আবার স্মৃতিশক্তি ও মনোযোগের উপর প্রভাব পড়ে। কিছু গবেষণায় দেখা গেছে অ্যান্টিহিস্টামিন প্রতিনিয়ত খেলে ব্রেনের কিছু কার্যক্রম স্লো হতে পারে। আবার কোনো গর্ভবতী মহিলা বা বাচ্চার দুধ খাওয়ান এমন কোনো মহিলাদের জন্য এই অ্যালার্জির ট্যাবলেট মোটেও সেভ হবে না। তাই এই সমস্ত মহিলাদের জন্য নিজে নিজে কোনো রকম অ্যালার্জি ট্যাবলেটস খাওয়া খুবই ক্ষতিকারক। সবসময় ডাক্তারবাবু বা ডাক্তার ম্যাডামদের পরামর্শ অনুযায়ী নিয়মমাফিক এই সমস্ত ট্যাবলেট খাওয়া যেতে পারে। আবার 2 বছরের নিচে বাচ্চাদের জন্যও অনেক বিপজ্জনক হতে পারে। কি হয়, খিঁচুনি, শ্বাসকষ্ট এই সমস্ত প্রবলেম হতে পারে বাচ্চাদের। আবার 65 বছরের উপরে বয়স্ক ব্যক্তিদের জন্য এটা সেফ হয় না। তাদের জন্য মাথা ঘোরা, মাথা যন্ত্রণা করা, ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়া, মেমোরি কমে যাওয়ারও একটা ঝুঁকি বাড়ে। তো এখন এই অ্যালার্জি ট্যাবলেটস কীভাবে নিরাপদে বা সেফলি খাওয়া যায় সেটার কিছু টিপস দেব। ফার্স্ট অফ অল, ডাক্তারবাবুদের পরামর্শ ছাড়া এই অ্যালার্জি ট্যাবলেটস বেশি দিন খাওয়া যাবে না। দেন এই অ্যালার্জি ট্যাবলেট সবসময় রাতে খেতে হবে যদি ঘুমের প্রবণতা থাকে তো। তারপর ফেক্সোফেনাডাইন কখনো খালি পেটে খাওয়া যাবে না। আবার এই অ্যালার্জি ট্যাবলেট যদি প্রতিদিন খেতে হয় তাহলে এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে তার কোনো সাইড এফেক্ট আসছে কি না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। অ্যালার্জি প্রবলেমস একদিনে সেরে যাবে না, তাই চোখ বন্ধ করে কোনো রকম ওষুধ খাওয়া যাবে না। সবসময় ডাক্তারবাবু বা ফার্মাসিস্ট বাবুদের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া দরকার। So moral of the topic হলো সিটিজেন, ফেক্সোফেনাডাইন বা অ্যান্টিহিস্টামিন সব ওষুধই ওষুধ, আর ওষুধ মানেই উপকার যদি আপনি সঠিক ডোজে, সঠিক জায়গায় আর সঠিকভাবে ব্যবহার করেন তো। আর যদি বেশি ডোজ বা ভুল ব্যবহার করা হয় তাহলে এটা বিপদ। আর আপনি যদি অ্যালার্জি ট্যাবলেটস নিয়মিত খান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন হেলথ টিপস পাওয়ার জন্য। Thank you so much for watching the video. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.